পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, যতদিন তোমার শরীর ও মনে ব্যথা লাগে ততদিন তুমি একটি পিপীলিকারও ব্যথা নিরাকরণের দিকে চেষ্টা রেখো, আর তা যদি না করো তবে তোমার চাইতে হীন আর কে। পরম দয়াল ঠাকুর আমার কত সুন্দরভাবে, পরম দয়াল ঠাকুর আমার কত ছোট ছোট জীবেরও খেয়াল রাখতেন। আমরা আমাদের চলার পথে কত ছোট ছোট জীব, পিঁপড়ে থেকে শুরু করে আরো কত জীব আছে পায়ের তলায় ফেলে মেরে ফেলি, আমাদের অজান্তে তারা মারা যায়। পরম দয়াল ঠাকুর আমার তিনি তাই আমাদের মনটাকে এতটাই উদার করতে বললেন যে যাতে আমরা রাস্তা চলাফেরার সময় একটু লক্ষ্য করি, সব সময় চেষ্টা করা লাগে একটা পিঁপড়েও যেন আমাদের পায়ের তলায় পড়ে আমাদের দ্বারা মারা না যায়। আমরা যদি এমনভাবে দিন দয়াময় হয়ে চল উঠতে পারি, আমরা যদি প্রকৃতপক্ষে মানুষের মতো মানুষ হয়ে উদার মনের মানুষ হতে পারি, যদি আমাদের হৃদয়টাকে আরো বড় করে তুলতে পারি, তাহলে আমরা প্রকৃতপক্ষে পরম দয়ালের আশীর্বাদ লাভ করবই করব। তিনি আমাদেরকে স্পষ্ট করে মনটাকে উদার করার কথা বলতেন। ভাবুন, যার একটা ছোট্ট অতি ক্ষুদ্র জীবের প্রতি এত মায়া, এত মমতা, এত ভালোবাসা, এত খেয়াল, তাহলে তিনি এই জীব জগতে প্রত্যেকটা জীবের প্রতি কতটা খেয়াল রাখেন, তিনি কতটা ভালোবাসেন। আমরা কত উদার হলে তবে এই জিনিসগুলোকে মেনে চলি, কত বড় মন হলে তবে আমরা এগুলোকে মেনে চলতে পারি। আমাদের মনটাকে তাই তো আগে উদার করা লাগা, সেটা তখনই সম্ভব হবে যখন আমরা পরম দয়ালের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করে তার বলা নীতিবিধিগুলো মেনে চলব। একবার চিন্তা করুন, একটা পিপীলিকার কষ্টে যিনি কান্না করেন, যিনি দুঃখ পান, কষ্ট পান, তাহলে তিনি আমাদের দুঃখ কষ্টে কিভাবে ঠিক থাকতে পারেন? তাই তো তিনি আমাদের কষ্টে কখনো ভালো থাকতে পারেন না। তাই তিনি আমাদেরকে বারবার করে ভালো রাখার পথ দেখিয়েছেন, ভালো থাকার কথা বলেছেন। ভালো থাকার যে বিধান, যে পথ অবলম্বন করলে আমরা প্রকৃতপক্ষে ভালো থাকব, সেই পথকে তিনি দেখিয়েছেন। সেটাকে আমরা মানতে পারি না বা মানতে চাই না, যার দরুন আমরা কষ্ট পাই। আমাদের সারা জীবন দুঃখ কষ্ট জ্বালায় তছনছ হয়ে যায়, আর আমাদের কষ্টে তিনিও কিন্তু কষ্ট পান। এটা আমরা যতদিন না বুঝতে পারবো, উপলব্ধি করতে পারবো, অনুভব করতে পারবো, ততদিন আমরা ঠাকুরকে কষ্ট দিয়ে যাব, অর্থাৎ আমরা ভুল কর্ম করতে থাকবো এবং আমাদের জীবনকে আমরা তছনছ করে ফেলবো। আমরা যদি একবার ভাবি যে আমার কষ্ট মানেই পরম দয়ালের কষ্ট, তাই আমার কষ্টকে আমার দুঃখকে, আমার জ্বালাকে নিরাকরণ করতে হবে। তার জন্য যে পথ অবলম্বন করা দরকার, যে কর্মকে ত্যাগ করা দরকার, সেই কর্মকে ত্যাগ করতে হবে। সেটা যতদিন না আমরা বুঝতে পারবো, উপলব্ধি করতে পারবো, ততদিন পর্যন্ত আমরা পরম দয়ালকে কষ্ট দিয়ে যাব। আমাদের জন্য পরম দয়ালকে কষ্ট পেতে হবে, আমাদের জন্য পরম দয়ালকে কাঁদতে হবে। তাই পরম দয়ালকে যদি প্রকৃত ভালোবাসেন, তার কষ্ট নিরাকরণের জন্য নিজেকে ভালো রাখতে হবে, ভালো কর্ম করতে হবে, ভালো পথকে অবলম্বন কিন্তু আমাদের প্রতি প্রত্যেকেরই অবলম্বন করে চলতেই হবে। তিনি আরো বলছেন, তোমার গালে চড় মারলে যদি বলতে পারো কে কাকে মারে, তবে অন্যের বেলায় বলো ভালোই। খবরদার, নিজে যদি না ভাবতে পারো তবে অন্যের বেলায় বলতে যেও না। যদি নিজের কষ্টের বেলায় সংসারী সাজো, অন্যের কষ্টের বেলায় ব্রহ্মজ্ঞানী সেজো না, বরং নিজের দুঃখের বেলায় ব্রহ্মজ্ঞানী সাজো আর অন্যের বেলায় সংসারী সাজো, এমন ভেলও ভালো। আমরা যদি নিজের কষ্টের বেলায় ভগবানকে ডাকতে থাকি, কাঁদতে থাকি, দুঃখ পেতে থাকি, আর অন্যের কষ্টের বেলায় আমরা শুধু দেখে যাই, তাকে সান্ত্বনা দিয়ে যাই, জ্ঞান দিয়ে যাই, সেটা কিন্তু কখনোই উচিত হবে না। আমাদেরকে আমাদের কষ্টের বেলায় যেমন আমরা কষ্ট পাই, অন্যের কষ্ট হলে কিন্তু তারাও কষ্ট পায়। তাই আমরা যতটা কষ্ট পাই সেই মানুষটাও কিন্তু ততটা কষ্ট পায়। তাই কখনো তাকে জ্ঞান দেয়া কিন্তু উচিত নয়, তাকে তার পাশে দাঁড়ানো উচিত, তার কষ্টে তার দুঃখটাকে ভাগ করে নেওয়া উচিত এবং তাকে মঙ্গলের পথকে ধরানো উচিত। তাকে মঙ্গলের পথে নিয়ে আসাটাই হচ্ছে আমাদের পরম কর্তব্য। আমরা নিজের কষ্টে হাসবো, কিন্তু অন্যের কষ্টের বেলায় কাঁদবো, অন্যকে সাহায্য করার চেষ্টা করব, এটাই হবে আমাদের পরম ধর্ম। আর এই ধর্মেই কিন্তু তিনি আমাদেরকে শিখিয়েছেন। যদি আমরা নিজের কষ্টের বেলায় কষ্ট পাই, তাহলে অন্যের কষ্টের বেলায় কিন্তু আমাদেরকে কষ্ট পেতে হবে। অন্যের কষ্টে সবসময় নিজেকে উজাড় করে ঝাঁপিয়ে পড়তে হবে, যাতে তার কষ্টটা দূরীভূত করা যায়। যদি মানুষ হও তো নিজের দুঃখে হাসো আর পরের দুঃখে কাঁদো। তিনি বলছেন, প্রকৃতপক্ষে যদি আমরা মানুষ হই তাহলে সব সময় আমরা অন্যের দুঃখে কিন্তু কষ্ট পাবো, তাকে সেই দুঃখটা নিরাকরণের চেষ্টা করব, তার থেকে মুক্তি দেওয়ার চেষ্টা করব। অন্যের দুঃখে সবসময় আমাদেরকে কাঁদতে হবে। কিন্তু যারা সকাম প্রার্থনা করে থাকেন, যারা নিজেরটা নিয়ে ভাবতে থাকেন, যারা সবসময় স্বার্থপর হন, তারা দেখবে নিজেরটাই নিয়ে ভাবেন এবং নিজের দুঃখে কাঁদেন, আর সারা জীবন তারা জ্বলতে থাকেন, দুঃখে কাতর হতে থাকেন। কিন্তু যারা প্রকৃতপক্ষে অন্যের দুঃখে কাঁদতে থাকে, অন্যের কষ্টে, অন্যের সমস্যায় ঝাঁপিয়ে পড়েন, তারাই কিন্তু প্রকৃত মানুষ। নিজের মৃত্যু যদি অপছন্দ করো তবে কখনো কাউকে মরো বলো না। অনেক সময় দেখবে অনেকে রেগে বলে থাকেন, তুই মরতে পারিস না, এরকম অনেক কথা কিন্তু বলে থাকেন। তো এটা কিন্তু কখনোই বলা উচিত নয়। মৃত্যুটা এমন একটা জিনিস যেটা প্রতি প্রত্যেকেই অপছন্দ করেন।
তাই কখনোই কাউকে কিন্তু কথা বলা উচিত নয়। হাসো কিন্তু বিদ্রুপে নয়, কাঁদো কিন্তু আসক্তিতে নয়, ভালোবাসায় প্রেমে বলো কিন্তু আত্মপ্রশংসায় বা খ্যাতি বিস্তারের জন্য নয়। আমরা কখনোই কারোর কষ্টে হাসবো না, বিদ্রুপ করে কখনো কিন্তু হাসবো না। এটা কিন্তু মহা বিপদ আমাদের জীবনে ডেকে আনবে। আমাদের অন্যের বেলায় আমরা যখন কাঁদছি, তার মধ্যেও কিন্তু অনেকের ধান্দাবাজি থাকে। দেখবেন অনেকে অভিনয় করে কাঁদে, অনেকে আসক্তিতে কাঁদে। আমাদেরকে কাঁদতে হবে তার প্রতি প্রকৃত ভালোবাসায়, তার প্রতি প্রেমে আমাদেরকে কাঁদতে হবে। আবার অনেকে দেখবেন কান্না করে তার কাছ থেকে কিছু পাওয়ার আশায়, আত্মপ্রশংসা নেওয়ার আশায়। অনেকে আত্মপ্রশংসার বা খ্যাতি বিস্তারের জন্য কিন্তু অনেকের হয়ে বলতে থাকে। এরকম বর্তমানে মানুষ, প্রচুর মানুষ রয়েছে, দেখবেন নিজের স্বার্থ সিদ্ধির জন্য মিথ্যা কথাও যদি বলতে হয় বা অপরের প্রশংসা যদি করতে হয়, অপরের পা যদি চাটতে হয়, সেটাও তারা চাটতে রাজি আছে, শুধু নিজের স্বার্থটা সিদ্ধির জন্য। তোমার চরিত্রের কোনো উদাহরণ যদি কারোর মঙ্গল হয়, তবে তার নিকটে তা গোপন রেখো না। আমার চরিত্রের যদি কোনো ভালো দিক থাকে, সেটা কিন্তু মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া উচিত, সেটাকে গোপন রাখা উচিত না। খারাপ দিকগুলো ধীরে ধীরে অবলুপ্ত করা দরকার, কিন্তু ভালো দিকটাকে ছড়িয়ে দিতে পারেন। তাতে করে যদি অন্যের মঙ্গল হয় সেটা করতে পারেন। তোমার সৎ স্বভাব কর্মে ফুটে উঠুক, কিন্তু আপন ভাষায় ব্যক্ত না হয় নজর রেখো। আমাদের সৎ ভাব, আমাদের স্বভাব, এগুলো কর্মে ফুটিয়ে তুলতে হবে, কিন্তু সেটা যেন ভাষায়, অর্থাৎ আমরা সৎ, আমরা ভালো কাজ করি, আমরা এই করি সেই করি, এগুলো যে মুখে আমরা বলি এটা যেন মুখে প্রকাশ না পায়, কর্মে ফুটে উঠতে হবে। আর মুখে বলা মানেই হলো অহংকারের পরিস্ফুটন ঘটানো, অহংকারকে ব্যক্ত করা, আর সেটাই আমাদের জন্য অমঙ্গলকর। সতে তোমার আসক্তি সংলগ্ন করো, অজ্ঞাতসার সৎ হবে। তুমি আপনভাবে সৎ চিন্তায় নিমগ্ন হও, তোমার অনুযায়ী ভাব আপনি ফুটে বেরোবে। আমরা যদি সতে আমাদের আসক্তিকে নিমজ্জিত করতে পারি, অজ্ঞাত সারে আমরা কিন্তু সৎ হয়ে উঠবো, অর্থাৎ সৎভাবে চলবো, সৎ কর্ম করব, সৎ কথা বলবো। এইভাবে যদি চলতে থাকে তাহলে আপনি আপনিই আমরা সৎ হয়ে যাব। আর আমরা যদি সৎ চিন্তায় সবসময় নিমগ্ন থাকি, তাহলে আমাদের মধ্যে থেকে অটোমেটিক্যালি সৎ কিন্তু ফুটে বেরোবেই বেরোবে। অসৎ চিন্তা যেমন চাহনিতে, বাক্যে, আচরণে, ব্যবহার ইত্যাদিতে ফুটে বেরোয়, সৎ চিন্তাও তেমনি উক্তরূপেই ফুটে বেরোয়। অসৎ চিন্তা তাই কখনোই কিন্তু করা উচিত নয়। অসৎ চিন্তা কিন্তু আমাদের চাহনিতে, বাক্যে, আচরণে, ব্যবহারে ফুটে বেরোবেই বেরোবে। ঠিক তেমনভাবে আমরা যদি সৎ চিন্তা করতে থাকি, সৎ চিন্তা আমাদের আচরণে, ব্যবহারে, আমাদের চাহনিতে ফুটে বেরোবেই বেরোবে।
এই কর্মগুলোকে কিন্তু অতি অবশ্যই আমাদের মেনে চলা লাগে, নাহলে কিন্তু জীবন চরম বিপদের মধ্যে সম্মুখীন হয়। আমাদের মনটাকে এতটাই উদার করতে হয় যাতে একটা পিপীলিকা আমাদের দ্বারা হত্যা না হয়, আমরা যাতে প্রত্যেকটা প্রাণের খেয়াল রাখি। তাই আমাদেরকে পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর শিক্ষা দিলেন যে সবার প্রথম উদার হতে হবে, সর্বপ্রাণীর প্রতি খেয়াল রাখতে হবে যাতে আমার দ্বারা কারোর কোনো ক্ষতি না হয়, অনিষ্ট না হয়, কারোর মৃত্যু না হয়, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। এছাড়া আমাদেরকে সৎভাবে থাকতে হবে, অন্যের দুঃখে নিজেকে উজাড় করে দিতে হবে, অন্যের দুঃখে কষ্টে তাকে সাহায্য করার চেষ্টা করতে হবে, সমস্যা সমাধানের চেষ্টা করতে হবে। নিজের দুঃখের বেলায় কিন্তু সবসময় পরম দয়ালের চরণ ঠাঁই নিতে হবে, অপরকে বুঝতে দিলে হবে না। এবং আরও একটা কাজ করতে হবে, কারোর প্রতি কখনো কিন্তু বিদ্রুপ করা উচিত নয়। আমরা যদি কারোর জন্য কাঁদি তো সেটা আসক্তিতে যেন না হয়, কারোর প্রশংসা পাওয়ার আশায় বা স্বার্থ সিদ্ধির জন্য কারোর পা চাটা কিন্তু উচিত নয়, এটা আমাদের চরম বিপদ ডেকে আনবে। তাই সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, জীবনে চরম বিপদ নেমে আসবে যদি আমরা এই ভুলগুলো করি এবং আমরা যদি এগুলোকে মেনে না চলি। আমাদেরকে এই বিশেষ কর্মগুলো অতি অবশ্যই মেনে চলতে হয়, যে কর্মগুলো পরমদয়াল আমাদেরকে দিয়েছেন, যার জন্য কিন্তু আমাদের জীবন সুন্দর হয়ে ওঠে। আমরা যদি প্রতি প্রত্যেকে নিজের ভালো চাই তাহলে অতি অবশ্যই এই বিশেষ কর্মগুলো মেনে চলব এবং পরমদয়ালের আশীর্বাদ লাভ করে জীবনকে আরো ধন্য করে তুলব। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, জীবনকে আরো সুন্দর করে তুলুন, জীবনকে আরো সুমধুর করে তুলুন এবং অতি অবশ্যই বিপদ মুক্ত থেকে প্রত্যেকটা মানুষকে ভালো থাকার, ভালো রাখার চেষ্টা করুন। তাহলেই দেখবেন আপনার জীবনও সুন্দর হবে, আপনি আরও উঁচুতে উঠে যাবেন, আরও উন্নতি করতে পারবেন। সকলে খুব ভালো থাকুন। পরমদয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু বন্দে পুরুষোত্তমম।